আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি শাপলা আক্তার, একজন উদ্যোক্তা, মাশরুম চাষ করি। তো আমি যে দিনাজপুরে হর্টিকালচার সেন্টারে আসিছিলাম, তো কী জন্য আসছিলাম, তো আমাদের একটা মাঠ দিবস ছিল, তো সেখানে আমি কিছু বক্তব্য দিব, সেই জন্য আমাকে এখানে আনা হয়েছে। আর দ্বিতীয় দিন একটা দিবস ছিল কর্মশালা, সেখানে আমি মাশরুমের একটা এখানে স্টল দিব।
কোলেস্টেরল বেড়েছে, কিন্তু মাশরুম এমন একটি সবজি যাতে কোনো কোলেস্টেরল নেই, বরং যারা নিয়মিত মাশরুম খান তাদের কোলেস্টেরল আবার স্টেরয়েড হয়, স্টেরয়েড অর্থাৎ কোলেস্টেরল রিমুভ হয়ে যায়, কার্যক্রমকে শক্তিশালী করে।
তো এই দুই দিনের জন্য আমার এখানে দিনাজপুরে আসা, কিন্তু আমি এখানে কয়েকদিনই থাকবো। তো এখানে কি কি হলো, আর এখানে কিন্তু কৃষি অফিসার সহ এখানে 200 জন মানুষ ছিল।
দেহের মানুষের যে আলঝাইমার রোগ বা আলঝাইমার রোগ হয়, সেটাকে প্রতিরোধ করে, ডায়াবেটিস প্রেশার প্রতিরোধ করে, ক্যান্সার প্রতিরোধ করে, অর্থাৎ এটা একটা সুস্বাদু সবজি হিসেবে পরিচিত হয়েছে।
তো কৃষি অফিসার ছিল, ঢাকা থেকে স্যাররা আসছিল। এখানে মাশরুম উদ্যোক্তাও ছিল, এখানে মাশরুম চাষিরাও ছিল। এক একজন উদ্যোক্তার যে চাষিগুলো থাকে সে চাষিগুলোও ছিল।
বিশ্বে প্রায় 2000-এর বেশি চাষযোগ্য মাশরুম এবং আমাদের দেশে তো 20টির বেশি মাশরুম এখন চাষ করে কমপক্ষে।
এখানে মোট 200-250 জনের মতো লোক ছিল। তো এখানে কি কি আলোচনা হলো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব।
রক্ষা পাই।
অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন।
তারপরেও এত জানার পরও আমরা অনেক শিক্ষিত লোক এখানে আছি, আমরা কিন্তু একজন বলেছে আসলে নিজেরা কয়েক কেজি মাশরুম কিনে বাড়িতে নিয়ে গেছি, এটা কিন্তু উপলব্ধির বিষয়।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনারা কেউ যদি মাশরুমের উদ্যোক্তা হতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আপনারা যারা মাশরুম চাষ করতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
আসলে আমার মনে হয় না মাশরুম সম্প্রসারণের যেটা বাধা সেটা কিন্তু আমরাই, যারা আমরা এখানে বসে আছি, যারা শিক্ষিত, যারা আমরা সমাজের প্রতিনিধিত্ব করি।
আমি আপনাদেরকে সহযোগিতা করব কিভাবে চাষি হওয়া যায়, কিভাবে উদ্যোক্তা হওয়া যায়।
এমন পুষ্টি সম্পন্ন একটি খাদ্য আমার প্রচারের দরকার হবে কেন?
তো চলেন ভিডিওটা দেখি কি কি আলোচনা হলো।
আমরা বিভিন্ন জায়গায় দেখি, পেপার পত্রিকায় দেখি, সুতরাং কিনবো, কিন্তু এটা একটা খাদ্য অভ্যাসের ব্যাপার। আমাদের ছোট বাচ্চারা বা আমাদের পরিবার এটা বাড়িতে নিয়ে গেলে এর রন্ধনশালা থেকে শুরু করে আসলে অনেক কিছুই ওনারা জানেন না। একজন কিন্তু তার বক্তব্য বলেছেন। সুতরাং আমি মনে করি এখানে আমাদেরকে তাদেরও আসলে প্রশিক্ষণের একটা ব্যবস্থা করলে তাহলে দ্রুত সম্প্রসারণ হবে। এখানে আমি একজন উদ্যোক্তার কথা বলবো। আমি লালমনিরহাটে পিডি ছিলাম, সেলিনা আক্তার নাম, সেলিনা লালমনিরহাটে। উনি আমার কাছে আসলেন, স্যার আমি মাশরুমের প্রতি একটু আমার একটু নেক আছে, আমি একটু মাশরুম চাষ করতে চাই। তো যাই হোক, আমি মাশরুমের প্রকল্পে কথা বলে তাকে, তার নাম ছিল না, অনেক কষ্ট করে নামটি ঢুকিয়ে তাকে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করি। তারপরে সে আমাকে বললো, স্যার আমার তো সেইভাবে ঘর আছে, সেই ঘরে তো আমার একটু টাকা পয়সা লাগবে, সেই পর্যন্ত টাকা নেই। আমি তিস্তা ব্রাঞ্চের ম্যানেজারকে কৃষি ব্যাংকের, আমি নিজে গিয়ে তার সাথে কথা বলে তাকে কিছু লোন নিয়ে দেই এবং লোনের এক পর্যায়ে বললো যে এটা ইয়ে কে হবে, মানে গ্যারান্টার কে হবে, আমি আমার একজন লোককে করি এবং এটা আমার মনের মধ্যে এখনো আছে, যদি সে লোনটা পরিশোধ না করতে পারে ইনশাল্লাহ আমি পরিশোধ করে দেবো ভবিষ্যতে, যদি না করে আর কি, সেটা ইনশাল্লাহ হবে না। সেলিনা আক্তার কয়েকদিন আগে আমাকে বললো, আমি দিনাজপুরে আসার পরে, স্যার আপনি রংপুরে আসেন, আমি একটি এখানে বাণিজ্য মেলা হচ্ছে, এই মেলাতে আমি একটি স্টল দিয়েছি। আমি বললাম যে কি করে তোমাকে দিল? তো স্যার এখানে ডিসি সাহেবের কাছে আমি সরাসরি গিয়েছিলাম, উনি আমাকে একটি স্টল দিয়েছে। তো কেন? কয় যে আমি যে মাশরুম চাষ করি, অনেকের সাথে কথা বলতেছিলাম, যে আমি মাশরুম চাষের কথা বললাম, উনি আমাকে অন্যদের চেয়ে একটু আলাদা চোখে দেখলেন। এবং আমি যখন স্টলটি নিলাম, স্টলের যে লোকজন এরা তো আসলে ওই অনেকেই এটা টাকা নেয় স্টল বরাদ্দের জন্য, এটা নিয়ে বার্গেনিং করা অবস্থায় সে আবার ডিসি সাহেবের কাছে যায়, ডিসি সাহেবকে তাকে বিনামূল্যে স্টলটি দিয়ে দেয়। তারপরে এ পর্যন্ত লালমনিরহাটে সে আমাকে রিং দিয়েছে, স্যার।
আমি শেষ করে দিব। আসলে স্যারেরা অনেক কথা বলেছেন, আমরা শুনেছি বিস্তারিত, সবটুকুই আমাদের অনেক ধারণা দিয়েছে। মাশরুম সম্বন্ধে অনেকেরই ধারণা খুব দুর্বল ছিল, তারা অনেকেই জেনে গেলেন। আমি মূলত উপপরিচালক কৃষি সম্প্রসারণ অধিদপ্তর হিসেবে আপনাদের সকলকে দাওয়াত করেছি। আপনারা বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ এসেছেন, আমাদের উদ্যোক্তা ভাইয়েরা এসেছেন, আপনারা অনেক তথ্য দিলেন, অনেক মতামত দিলেন, অনেকেই সমস্যার কথা বললেন, অনেকেই সম্ভাবনার কথা বললেন। আমরা শুনলাম, আমরা অনেকটা সমৃদ্ধ হলাম, আমাদের অনেক প্রচারণা হলো, আমরা কিভাবে এগিয়ে যেতে পারি সেটার সম্বন্ধে আমরা ধারণা পেলাম। আমরা আজকে এখানে আপনাদের সামনে কিছু নমুনা দেখিয়েছি, বিভিন্ন ধরনের মাশরুম কিভাবে চাষ করা হয়, কিভাবে প্যাকেটের মধ্যে রাখা হয়, শুকিয়ে কিভাবে সংরক্ষণ করা যায়, বাইরে আমরা।
মাশরুমের নাস্তা দেওয়া হয়েছিল, এগুলো সম্পূর্ণ মাশরুম দিয়ে তৈরি করা। তো আমরা শুনবো যে কোনটা কি। তো ভাইয়াদের কাছে আমরা নিজের মুখে শুনবো যে মাশরুমের কোন রেসিপিটা এবং কি দিয়ে তৈরি হয়েছে, কিভাবে খাচ্ছে এবং খেতে কেমন এটি স্বাদ, এটি আমরা শুনবো।
এটা হচ্ছে ওয়েস্টার্ন মাশরুম, এটা PO2 বলি আমাদের মাশরুম ইয়াতে আর কি, সাইন্টিফিক ভাষায় এটা PO2 বলে। এই মাশরুমের এটা ফ্রাই স্বাদ অনেক ভালো, আমি খাইলাম। এটা অনেক দিয়ে একটা কাটলেট তৈরি করা হয়েছে, এটা অনেক টেস্টি, খাই দেখছি, টেস্ট করলাম।
তো ভাইয়া, এই যে জিলাপির মতো, এটা কি আসলে মাশরুম দিয়ে? এটাও তো
আমাদের উপস্থাপনা হয় নাই।
আচ্ছা,
এটাও ফ্রাইটার মধ্যেও সম্ভবত মাশরুম দেওয়া আছে, এটা আমি শিওর না,
মানে এটা আসলে পেঁয়াজের মতো করে আর কি মাশরুম সহ মিক্সচার, এটাই।
হইতে পারে সেটা, কিন্তু এটা শিওর না।
আচ্ছা আচ্ছা।
কিছু বলবেন? মাশরুম নিয়ে বলবেন? এবার তুমি বলো কেমন লাগছে?